আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নভেম্বরে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড়। চলছে ধান কাটার মৌসুম। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড়। অসময়ে বৃষ্টির সম্ভাবনা বাংলায়, যার কারণে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কিন্তু বিশালভাবে পরিবর্তন হয়েছে। এই ঘূর্ণিঝড়টি ফর্ম করার পর কিন্তু উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলার উপকূলের কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে যা লক্ষ্য করা যাচ্ছে। এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে প্রায় 80 কিলোমিটারের কাছাকাছি। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে যা লক্ষ্য করা যাচ্ছে, এর সর্বোচ্চ গাস্টিং থাকতে পারে প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি। আমেরিকান জিএফএস মডেল এবং ECMW Asian model দুটি সাইট থেকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি জিএফএস মডেল থেকে। জিএফএস মডেলের চিত্র থেকে লক্ষ্য করা যাচ্ছে ঠিক এই মুহূর্তে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে শ্রীলঙ্কার পূর্ব অঞ্চলে দক্ষিণ বঙ্গোপসাগরে। এটি কিন্তু অগ্রসর হয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী এটি বাংলার উপকূলের কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু 28শে নভেম্বর পর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানে একটি লক্ষণীয় মজার ব্যাপার রয়েছে, জিএফএস মডেল থেকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই ঘূর্ণিঝড় সাগরে উৎপত্তি হয়ে সাগরেই নিঃশেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, উপকূলে হিট করার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদিও ECMW model থেকে লক্ষ্য করা যাচ্ছে এটি একটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি নিম্নচাপে পরিণত হয়ে চেন্নাইয়ের আশেপাশে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তো আমরা ECMW থেকে এক নজর দেখে নেব। তো এই মুহূর্তের পরিস্থিতি কিন্তু দুটি সাইটের একই লক্ষ্য করা যাচ্ছে, পরবর্তী সময় কিন্তু পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু দুটি সাইটই মিলে যায়, যদিও ঘূর্ণিঝড় না হয় কিন্তু একটি নিম্নচাপ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আগামী 72 ঘন্টার মধ্যে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, নিম্নচাপ হবে নাকি ঘূর্ণিঝড় হবে। তো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড় যেটাই হোক, এর প্রভাবে কিন্তু বাংলার উপকূলে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্বের আপডেটে কিন্তু যেরকমটা মেঘাচ্ছন্ন পরিবেশ থাকার সম্ভাবনা ছিল বাংলায়, মূলত এই নিম্নচাপের প্রভাবে কিন্তু তার প্রভাব অনেকটা কেটে গেছে। তো কিছু কিছু অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় কিন্তু ফের মেঘাচ্ছন্ন পরিবেশ বিরাজ করার সম্ভাবনা রয়েছে বাংলার বিভিন্ন অঞ্চলে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।